মাটন, গরুর মাংস, চিকেন রোস্ট, কাবাব এবং কি বিভিন্ন রকমের স্পেশাল যখন রান্নাগুলো তৈরি করতে যাই এবং কি নর্মালভাবেও যদি তৈরি করতে যাই, তখন কিন্তু আমাদের অবশ্যই গরম মশলা অ্যাড করতে হয়। এই গরম মশলা অ্যাড করার পরে খাবারের গুণগত মান কিন্তু আরও বেড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another video of Versatile Rumi. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। কোরবানি ঈদের বিভিন্ন রকমের কিন্তু মাংস থেকে শুরু করে আপনি চিকেন রান্না করতে গেলেও কিন্তু এই গরম মশলাটি অ্যাড করতে পারবেন। তো এমন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আর আমার বিভিন্ন ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন, বলে থাকি যে আমার এই স্পেশাল গরম মশলা। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখন যা করছি, এখানে প্রথমে নিয়ে নিচ্ছি 4 থেকে 5টি তেজপাতা আর নিয়ে নিচ্ছি 5 থেকে 6টি শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে এর রান্না করার পরে একটা যে কালার এবং যে টেক্সচার যে ব্যাপার, সেটা কিন্তু খুব অসাধারণ লাগে। এরপরে নিচ্ছি জয়িত্রী 3 থেকে 4 মানে টুকরা, এরপরে দারচিনি 7 থেকে 8 টুকরা, হাফ চা চামচের মতো সাদা গোলমরিচ নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরা 1 টেবিল চামচ পরিমাণের মতো, 1 টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া দিয়ে দিচ্ছি, একটু বেশি বাড়িয়ে দিচ্ছি আর কি, আর জিরাটাও একটু বাড়িয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণের মতো হবে। এরপরে দিচ্ছি পোস্তদানা হাফ চা চামচের মতো। এই পোস্তদানা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি রাঁধুনি। এই দুটা কিন্তু বাজারে গিয়ে সুপার শপে গেলেই আপনারা পাবেন। এরপরে হাফ চা চামচের মতো মেথি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি আর কি লবঙ্গ, হাফ চা চামচের মতো কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এরপরে একটি জায়ফল দিয়ে দিচ্ছি, জায়ফলের ভিতরের অংশটা নেব। এরপরে দিয়ে দিচ্ছি একদম উঁচু উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণের মতো এলাচ। তো সবুজ এলাচ দিব, আবার স্টার এলাচ এগুলো কিন্তু দিতে যাবেন না, ওইটা কিন্তু বিরিয়ানি রান্না করতে গেলে বা যে কোনো বিরিয়ানি আইটেম রান্না করতে গেলে কিন্তু ওই মশলাগুলো অ্যাড করতে হয়। প্রথমে যা করছি, শুকনো মরিচটা একটু টেলে নিচ্ছি গরম তাওয়াতে। এরপরে বাকি যে মশলাগুলো দিয়েছি সেটা দিয়ে চুলা তাড়াতাড়ি আমি অফ করে দিব। বেশিক্ষণ কিন্তু চুলাতে রাখা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে এমনকি ব্যাড একটা স্মেল বের হবে, মশলাটা তিতা লাগবে। এরপর দেখুন আমার চুলাটা কিন্তু অফ ছিল। এরপর সে আমার স্পেশাল গরম মশলা তৈরি। বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর যদি এরকম মশলা তৈরি করা থাকে যখন তখন রান্না করতে কিন্তু একদম সহজ লাগবে আপনার কাছে। তো আমি সবসময় শেষ হলেই এটা মানে তৈরি করে রাখি। আর খাবারের গুণগত মান এতটাই বেড়ে যায় ভিউয়ার্স, কি আর বলবো। যখনই গরুর মাংস রান্না করি তখন কিন্তু আমার হাতের করা এই স্পেশাল গরম মশলাটা কিন্তু অ্যাড করি, তখন একটু স্পেশাল হয় যখন, তখন আপনাদের ভাইয়া বলে আজকে মনে হয় মাংস রান্নাটা একটু স্পেশাল হয়েছে। তো বাসা অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।